আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ যাইতে কতদিন লাগে, কি মালদ্বীপ 1000 টাকায় কত টাকা হয়, তো সেই বিষয়ে যদি কথা বলতেন তো ভালো হতো। মালদ্বীপ 1000 টাকায় মূলত 7000 টাকা হয়, 7000 কি 6500 টাকার মতো এরকম হয় আপ ডাউন করে। তো অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ লেবারে আসলে মূলত নর্মাল বেতনটা যে সব কোম্পানিতে এটা কত টাকা বেতন হয়? ভাই মালদ্বীপ মূলত কড়াই কোম্পানিতেই দেখা যায় যে এগোনা রিসোর্টের কাজ কামে যে গোনা কাজ কাম করতেছে, এগোনা যদি আসেন তো অবশ্যই মনে করেন $300 নিচে হবে না। কি এইভাবে কাজ কাম করতেছে এগোনায় রিসোর্টের মতো মনে করেন এগোনা রিসোর্ট, এগোনা চলতি রিসোর্ট। তো এইগোনায় যদি আসেন, এইগোনা রিসোর্টে দেখেন পাথর টাথর বসে রাখছে, আবার মনে করেন ওই যে গাড়ি দিয়ে মাল নিয়ে গেতাইছে। আবার এই যে এটা হলো বাজু, এইগোনায় লোক টোক লাগে। তো আবার ওই যে ওখানেও বাজু রয়েছে। এইগোনা হলো মালদ্বীপের কাজের সাইট, এই যে কাজ কাম কিভাবে করতেছে দেখেন। তো মনে করেন লেবারে আসলে মূলত 5000 টাকাই বেশিরভাগ বেতন হয়। আর সরকারি ভালো ভালো কোম্পানিতে যদি আসেন ওই সময় দেখা যায় 250 টাকা বেতন হয়। তো 250 টাকা হইলে বাংলাদেশের 25,000 টাকার মতো বেতন হয়। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে করে বলে যে ভাই কাজ কাম কিভাবে করে আর মালদ্বীপের আইল্যান্ড গোনা কেমন কি রিসোর্ট গোনা আমাকে যদি একটু দেখাইতেন তো ভালো হতো। এই দেখেন মালদ্বীপের আইল্যান্ড কি রিসোর্ট। আর সবসময় মনে করেন একটা সাগর সবসময় থাকে, মনে করেন ওইরকম একটা গরম পড়ে না। তো যে ভাইয়েরা আসতে চান মালদ্বীপ কি পাসপোর্ট দিচ্ছেন তাদের জন্য সুখবর। কি জন্য মালদ্বীপ এখন যদি ভালো ভালো কোম্পানিতে আসতে চান ফেরাও লোক নিতেছে, কিন্তু কাজ জানা লোক আর কি বেশি আসতেছে। আর যাদের কাজ জানা নাই তারা আসলে একটু বেতন কম ধরবে। যদি আসেন এমডিসি থেকে আরও অন্য অন্য কোম্পানিতে লোক আনতেছে, কিন্তু $250 কি $200 এরকম বেতনই বেশি ধরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।